ড্রাইভারটাও ছিল চমৎকার। দিয়ে 2000 নেপালি রুপি দিয়ে রুম বুকিং করে ফেললাম।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি,
এই এক প্লেট ভাতের দাম হচ্ছে 200 টাকা করে। চলুন দেখি একটু টাওয়ারের উপর থেকে চূড়া, এভারেস্টের চূড়া এখান থেকে দেখতে পাওয়া যাওয়ার কথা।
খালি চোখে যেভাবে এই প্রাকৃতিক দৃশ্য মাশাআল্লাহ আল্লাহ তাআলার এই সৃষ্টিকে দেখা যায়।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
এয়ারপোর্ট থেকে বেরিয়েই আমরা প্রথমে ট্যাক্সি স্ট্যান্ডের দিকে রওনা হলাম। এখান থেকে খুব যাচাই বাছাই করে একটি ট্যাক্সি আমরা নিলাম। যাচাই বাছাই বলতে আমরা দামাদামি করে একটি ট্যাক্সি নিলাম, যেহেতু এখন অফ সিজন, তাই আমরা 2000 টাকার মধ্যে নাগরকোটে যাওয়ার জন্য একটি ট্যাক্সি পেয়ে গেলাম। ড্রাইভারটাও ছিল চমৎকার, ওনার নাম হচ্ছে গণেশ। ট্যাক্সি করার সময় আপনাদেরকে এই জিনিসটি মাথায় রাখতে হবে, এখানে ট্যাক্সির দাম প্রচুর। আপনার সিজনে আসলে নাগরকোটে যেতে হয়তো আপনাদের 2500 থেকে 3000 নেপালি রুপি লাগতে পারে। আমরা সন্ধ্যায় পৌঁছে গেলাম আমাদের হোটেলে। আমাদের হোটেলের নাম ছিল মিলেনিয়াম। তো হোটেলটা আমরা রাতের বেলা দেখতে এতটা, বাইরে থেকে এতটা সুন্দর না হলেও ভিতরটা আসলে চমৎকার। ভিতরটা রিসেপশনে ঠিক এরকম। আমরা 2000 টাকা দিয়ে, 2000 নেপালি রুপি দিয়ে রুম বুকিং করে ফেললাম, যে রুমের 3টি বেড রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এই সকালবেলা যখন নাকি আপনি শুয়ে থাকবেন, শুয়ে শুয়ে আপনার জানালা দিয়ে আপনার বারান্দা পর্যন্ত মেঘ দেখতে পাবেন। এটা আমার কাছে খুবই চমৎকার একটি দৃশ্য মনে হয়েছে। সকালে রেডি হয়ে বের হয়ে আমরা কিছু মনোরম দৃশ্য দেখতে পেলাম। আশপাশটা হেঁটে আমরা কিছুটা সুন্দর দৃশ্যের ছবি উঠালাম, নিজেরাও কিছু সেলফি টেলফি নিয়ে নিলাম।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এইখান থেকে পুরো শহরের ভিউটা দেখা যায়। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিয়ে থামেল শহর, যেটা এই থামেল শহরের সিটি।
দুপুর হয়ে এসেছে। আমাদের হোটেলের ঠিক পাশেই একটি হালাল হোটেল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নামটি হচ্ছে এভারেস্ট ফ্যামিলি রেস্টুরেন্ট। এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে এই হোটেলের ওনার। উনি খুবই বন্ধুসুলভ এবং বাঙালিদেরকে খুবই পছন্দ করে। এলে আপনারা দেখতে পাবেন bangladeshi বন্ধু, এবং উনি অনেক রিভিউ কালেকশন করে বাংলাদেশির কাছ থেকে। আমরা একটি ডাল, আলু ভর্তা আর ডিম ভাজি আর এক প্লেট করে ভাত নিলাম বাসমতি চালের। এই এক প্লেট ভাতের দাম হচ্ছে 200 টাকা করে।
দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু বিশ্রাম নিয়ে 3টা থেকে 3:30টার দিকে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের গন্তব্য হচ্ছে এবার view tower, Nagarkot view tower. আমরা আঁকা বাঁকা যে পথ ধরে আমরা ভিউ টাওয়ারের উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা এখন যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা দেখতেই পাচ্ছেন দুইটা তিনটা সিঁড়ির পর একটা সমতল জায়গা। খুব ধীরে সুস্থে উঠলে ক্লান্তি লাগবে না, এরকমভাবে সিঁড়িটা বানানো হয়েছে। আমরা এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3000 ফিট উপরে আছি। এই মুহূর্তে নাগরকোটের এই পাহাড়টির চূড়ায় এসে পৌঁছালাম। এখানে একটি ভিউ টাওয়ার দেখা যাচ্ছে। এখানে এখন মোটামুটি টুরিস্ট খুবই কম, প্রচন্ড বাতাস বইছে, আশেপাশে মেঘ দেখা যাচ্ছে। কিন্তু এই মেঘের জন্য একটু আফসোস যে এই মেঘের কারণে আমরা এভারেস্টের যে চূড়া, এভারেস্টের চূড়া এখান থেকে দেখতে পাওয়া যাওয়ার কথা, কিন্তু মেঘের কারণে আমরা সেটা দেখতে পেলাম না। এটা আমাদের জন্য একটু দুর্ভাগ্যজনক। তারপরও সুবহানাল্লাহ, আল্লাহর যে সৃষ্টি, আল্লাহর যে কুদরত, এটা খালি চোখে যেভাবে দেখা যায়, আমরা আসলে ক্যামেরা বন্দি করে আপনাদেরকে সেভাবে দেখাতে পারছি না। ক্যামেরার মধ্যে সেই সৌন্দর্যটা এত ফুটে উঠছে না। সত্যিই আল্লাহর যে সৃষ্টি, যে অপরূপ সৃষ্টি, চারদিকে পাহাড়, পাহাড়ের উপর পাহাড়, যে পাহাড়ের যে শ্যাডোগুলো, একটা চমৎকার দৃশ্য। এটা আপনি খালি চোখে না দেখলে এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন না দেখানোর। তারপর আমরা যতটুকু চেষ্টা আমাদের থাকবে যে আপনাদেরকে, চলুন দেখি একটু টাওয়ারের উপর থেকে ভিউটা কেমন দেখা যায়। আমরা একটু যদি উপরে উঠি, একজন একজন করে, সিঁড়িটা একটু নড়বড়ে লাগছে, অনেক পুরনো হয়ে গেছে।
খালি চোখে যেভাবে এই প্রাকৃতিক দৃশ্য মাশাআল্লাহ আল্লাহ তাআলার এই সৃষ্টিকে দেখা যায়, আমরা মানুষের তৈরি ক্যামেরা দিয়ে এটাকে আসলে ক্যামেরা বন্দি করতে পারি না। তারপরেও আপনাদেরকে সৌন্দর্য দেখানোর যতটুকু চেষ্টা আমাদের মধ্যে থাকবে। তো এই সময় আপনাদেরকে একটু মনে করে দিতে চাই, এরকম ভিডিওর জন্য আমাদের উৎসাহী করার জন্য আমাদের চ্যানেলকে টিম the explorer subscribe করে নিন প্লিজ। আমরা নেমে চলে এসেছি, আর কয়েকটা স্টেপ বাকি। উধার সে উঠনে কা রাস্তা।
এখান থেকে কিছুটা এগিয়ে আরেকটা পয়েন্ট পাবেন, যেখান থেকে আপনারা জিপ রাইড করতে পারেন, ক্যাবলিং। যদিও আমরা তিনজনের একজনও এই রাইডটি করিনি, তবে আমাদের একটি ভাগনা আছে, তার সাথে দেখা হয়ে গেল, সে এই রাইডটি করেছে।
আল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। Oh, just look at the view. Oh.
পাহাড়ি অঞ্চলগুলোতে হুট করেই সন্ধ্যা নেমে যায়, আর এখানে মোটামুটি ঠান্ডা পড়ে। এখন তো গরমকাল, তারপরও গত রাতে যখন ছিলাম আমরা একটা জিনিস খেয়াল করেছি, কোনো হোটেলেই এসি নেই, এমনকি ফ্যানও নেই। তারপরও কম্বল মুড়ি দিয়ে ঘুমাতে হয়েছে। অন্ধকার নামার আগে আগে পাহাড় থেকে নেমে শহরের উদ্দেশ্যে রওনা দিলাম। আগামী ভিডিওতে দেখা হচ্ছে থামেলে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে, ভালো মন্দ দুটোই আমাদেরকে জানাবেন, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিওগুলো দেখার জন্য অনেক ধন্যবাদ।